ভালো হয়েছে।
হয়েছে বলো,
ওইটি যেরকম পাতলা পাতলা জ্বালাইছে গাছ, দেখ।
গাছ হয়েছে এরকম, গাছ তো খারাপ হয়নি।
হ্যাঁ, গাছ তো ঠিক আছে।
প্রত্যেকটা গিরে গিরে ফলন আছে। এইটা এই আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন সকাল পাঁচটা বাজে, চলে আসলাম শসা খেতে পানি দেওয়ার জন্য। আজকে যে জমিতে পানি দিতে আসলাম এই জমিতে এর আগে ছিল করলা। তো করলা শেষ হওয়ার পর পরই আসলে আমরা এখানে ওইভাবে লেট করি নাই বেশি একটা, তো বেডগুলো ভাঙার সাথে সাথে ওইভাবে মানে শশার বীজ দিয়ে দিছি। কিন্তু ভাই একটা সমস্যা হয়ে গেছে, আমরা যখন শশার বীজ দিছি এরপরে প্রচুর গরমের কারণে না কি কারণে এখান থেকে আমাদের সবগুলো বীজ থেকে চারা গজায় নেই। আমাদের এখানে তখন প্রায় এক মাসের মতন টানা নেটওয়ার্ক বন্ধ ছিল, বীজও ছিল না এলাকায়, কোথাও যোগাযোগও করতে পারতেছিলাম না। তখন আর পরবর্তীতে এই জমিতে আর বীজ দেওয়াও হয় নাই। এভাবে চারা সব জায়গায় না থাকার কারণে এই জমিটা ওইভাবে যত্নও করা হয় নাই। তো অল্প অল্প ফাঁকে ফাঁকে যেই গাছগুলো আছে দেখলাম যে গাছগুলো মাশাআল্লাহ সবগুলো গাছই ফুল ফল জালি দেখা যাইতেছে। এখানে যে পরিশ্রমটা করছি ওই পরিশ্রমের পয়সাটা যদি হয়, কারণ এখন শশার বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এখন একটু যত্ন করে যদি এই পুরোটা জমি থেকে দুশো কেজি শশাও যদি তুলতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের পরিশ্রম খরচের টাকাটা হয়তো উঠে যাবে। এই জন্যে আজকে সকাল সকাল চলে আসলাম, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। এখানে ইউসুফ ভাইয়ের পাইপ আছে, ওই ভরসায় আসছিলাম। তো ইউসুফ ভাইও বাড়ি নেই, পাইপ নিয়ে গেছে মনে হয় কোথাও পানি দিতে। পোকের আক্রমণ দেখা যায়, প্রচুর পরিমাণে পোক।
হুম, লেদা পোক, প্রচুর পরিমাণ লেদা পোক। এগুলো বেশি ওষুধ লাগে না, দিয়ে দিতে ঘরে আসুন সব। এটা কোন না?
কোন এটা?
হুম,
এটা তো সিডর।
সিডর তো আমার কাছে লাগে, সিডর তো সিডর। দেখবি ফুল জালির ই দেখ, সুন্দর।
হুম,
এই গাছটা, এই গাছটা দেখ, ওই দেখো সমস্যা।
এগুলো তো
কালকে কিনেছি এক ইঞ্চি দেড় ইঞ্চি। হুম, শশা শশা আমরা নিচে হয়।
মাছ মাছ
এগুলো জিনিস
সব জায়গায় যদি গাছ হইতো,
খালি গাছ হয়ে গেছে।
গাছ হলে যত্ন হইতো,
এটাতে কি যত্নটা করছো? এই ফুল চাইছে গাছগুলো কি যত্নটা করছো?
কিছুই না,
তাহলে খালি ফুলেই হয়েছে, বাইরে এলেই তো হয়েছিল।
খালি বিচিটা দিয়ে থুয়ে গেছি। এগুলো হইতেছে সম্পূর্ণ পাহাড়ের উঁচু জমি। এই জমিটাতে আমরা দুই বছর ধরে চাষ করতেছি। এই যে মাচাগুলো দেখতে পাইতেছেন, এগুলো দুই বছর আগে তৈরি করা মাচা।
ভিতরে পোক।
আজকে দুই দিন ধরে আমার ছাগলগুলো ভালোই পেট ভরতেছে। আমাদের বাড়ির ওইখানে ওদের ঘাস একেবারেই নাই বললে চলে। তো আমাদের এইখানে যে লাউয়ের মাচাগুলো নিচে প্রচুর পরিমাণে ঘাস আছে, একটু জায়গার মধ্যে পানি দিলে একেবারে খেয়ে পুরো পেট ভরে যায়। এখন আমরা যেহেতু আর পানি দিতে পারলাম না, তো চলেন বাড়িতে যাই, বাড়িতে একটু কাজ আছে। তো সকালবেলা আর দিতে পারলাম না পানি, বিকালবেলা এসে দিতে হবে। এর আগের বার আমাদের সোলার ইনকিউবেটরের মধ্যে যতগুলো কোয়েল পাখির বাচ্চা ফুটছিল সবগুলো বাচ্চাই অবশেষে মারা গেছে। আমাদের ইনকিউবেটরের মধ্যে প্রচুর পরিমাণে লাল পিঁপড়া ঢুকছিল, লাল পিঁপড়ার কামড়েই মূলত এই সবগুলো বাচ্চা মারা গেছে। তো এবার যেন আমাদের ওই সেম সমস্যাটা না হয়, এবার আরও আমাদের ইনকিউবেটরের ভিতরে কিছু কিং কোয়েলের ডিম আছে, ক্লাসিক কিং কোয়েলের ডিম, যেটা অনেক দূর থেকে সংগ্রহ করা হয়েছে, সুদূর বরিশাল থেকে আসছে, প্রায় চার দিন জার্নি করে। আমাদের এখানে মোট একুশটা ডিমের মধ্যে উনিশটা ডিমের মধ্যেই ব্লাড আসছে আলহামদুলিল্লাহ। তো এবারে আমাদের অনেকগুলো ডিম দিয়ে ইনকিউবেটর চালাইছি, সর্বোচ্চ ডিম দিয়ে আমাদের এবারে ইনকিউবেটর চালাইছি। তো কোনোভাবেই যেন পিঁপড়া ঢুকে এবার আমাদের বাচ্চাগুলোকে ক্ষতি করতে না পারে, এর জন্যে আমরা সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করতেছি। আমরা যে টেবিলটা তৈরি করছি, এই টেবিলের চারটা পায়ার নিচে আমরা এই চারটা পানির পাত্র ব্যবহার করব। পানির উপর থেকে নিশ্চয়ই পিঁপড়া সাঁতার কাইটা এর উপরে উঠতে পারবে না। তো এই পদ্ধতি ব্যবহার করে হয়তো বা কিছুটা হইলেও পিঁপড়ার হাত থেকে বাঁচাইতে পারবো। তো ইনশাল্লাহ সবাই দোয়া করেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট শখের খামারে বরকত দান করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আমার চ্যানেলটা নতুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।